নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে BONGO BABLI ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds related video এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। 12 জন শিশুর অন্নপ্রাশন হলো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। শাক বাজিয়ে উলুধ্বনি দিয়ে পায়েস, মিষ্টি, 5 রকমের ভাজা সহ বিভিন্ন ধরনের খাবারের থালা সাজিয়ে 12 জন শিশুর অন্নপ্রাশন দেওয়া হলো বৃহস্পতিবার। সেই সঙ্গে 12 জন অন্তঃসত্ত্বাকে স্বাদ খাওয়ানো হলো। ঘটনাটি ঘটেছে কোথায় চলুন জেনে নিই। অন্নপ্রাশন এবং সাধের অনুষ্ঠান ঘটল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। শিলিগুড়ি শহর লাগোয়া ডাবগ্রাম 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের একটিয়াশাল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল। একই সাথে অন্নপ্রাশন এবং সাধের অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। এক শিশুর মা পারুল বর্মন বলেন, আর্থিক কারণে অনেকেই তার সন্তানের অন্নপ্রাশন দিতে পারেন না। অঙ্গনওয়াড়ি কেন্দ্র সেই দায়িত্ব নেওয়ায় খুব ভালো লাগছে। এদিন শিশুদের মুখে পায়েস তুলে দেন গ্রাম পঞ্চায়েতের প্রধান মিতালি মালাকার। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অন্যতম শিক্ষিকা গায়ত্রী চক্রবর্তী বলেন, আমরা পায়েস, ভাত, বাঁধাকপির ঘন্ট, মাছ, মুরগির মাংস, 5 রকমের ভাজা ও লাড্ডুর আয়োজন করেছিলাম। শিশুদের উপহারও দিয়েছি। তাহলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে 12 জন শিশুর অন্নপ্রাশন হলো এবং স্বাদভক্ষণেরও অনুষ্ঠান হলো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।